সেদিন ছিল তার 13তম জন্মদিন। বাবার কাছ থেকে পাওয়া একমাত্র উপহার হিসেবে সে পেয়েছিল এই ঘড়িটি। ঘড়িটির কাঁটাগুলো ছিল উজ্জ্বল সোনালি রঙের, দেখতে মনে হয় স্বর্ণের তৈরি। সাধারণ অথচ সুন্দর এই ঘড়িটির চোখ পড়ে যায় জন্মদিনে আসা অতিথি রবিন নামের এক ছেলের। ভুলবশত সে ভেবে নিয়েছিল এটা আসল স্বর্ণের তৈরি, এটার দাম অনেক বেশি। সে নির্ধারণ করে ওই ঘড়িটা সে যে করেই হোক হাতিয়ে নেবে। সেই দিন রাত 9টার সমস্ত অনুষ্ঠান শেষে বাড়ি ফিরে গিয়েছে বেশিরভাগই অতিথি। গুটি কয়েকজন অতিথি যারা ছিল তারাও চলে গিয়েছে শয়নকক্ষে। সারাদিন আনন্দে মজে থাকা মার্জিয়া ঘরে বসে অপেক্ষা করছিল তার মায়ের জন্য। হঠাৎ কিছুক্ষণের জন্য কারেন্ট চলে যায়। সাহসী মার্জিয়া ভয় না পেয়ে অন্ধকারেই অপেক্ষা করতে লাগলো তার মায়ের জন্য। একটা সময় ঘরের দরজা খুলল, প্রবেশ করলো কেউ একজন। মার্জিয়া সেটাকে তার মা ভেবে বলতে লাগলো দিনের নানা ঘটনার কথা। হঠাৎ দুটো হাত খামচে ধরলো তার কবজি। মার্জিয়া বুঝতে পারলো অন্ধকারে থাকা মানুষটি তার মা নয়। সে চিৎকার করতে চাইলো, অমনি তার মুখ চেপে ধরলো একটি হাত। অপর হাত দিয়ে কেউ একজন সজোরে টানতে লাগলো জন্মদিনে বাবার উপহার দেওয়া সেই ঘড়িটি। মার্জিয়া সর্বশক্তি দিয়ে চেষ্টা করে নিজের ছাড়ানোর। যতই সে নড়ছে ততই সে পেশিবহুল হাতটি আরো শক্তি দিয়ে তার মুখ চেপে ধরেছে। এক পর্যায়ে টানতে টানতে ধারালো ব্লেডের আঘাতে চামড়া ফেটে রক্ত বের হলো। সজোরে বার কয়েক টান দিতেই ছিঁড়ে চলে আসলো ঘড়িটি। ছেলেটি মার্জিয়ার উপর থেকে হাতটি সরালো, কিন্তু না, মার্জিয়া একদম নড়ছে না। ছেলেটি মার্জিয়ার মুখের সামনে আঙুল ধরল, শিউরে উঠল। মেয়েটির নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছে। শক্তি দিয়ে নাক মুখ চেপে ধরায় মেয়েটি দম বন্ধ হয়ে শেষমেশ মারা গিয়েছে। ভয় পেয়ে গেল ছেলেটি। সে ঘড়িটি নিয়ে সেদিনই পালিয়ে গেল বর্ণিল আলো সাজানো বাড়িটি থেকে। নিষ্পাপ মেয়েটি তার জীবন খোয়ালো একটি ঘড়ির জন্য। এরপর থেকেই ঘড়িটির মধ্যে মেয়েটির আত্মা বন্দী হয়ে যায়। ঘড়িটি কয়েক হাত বদল হয়েছে। যাদের হাতেই এই ঘড়িটি গিয়েছে তারাই মৃত্যু দেখেছে স্বচক্ষে। কাউকে ছাড়েনি এই অভিশপ্ত ঘড়িটি। ভয়ে গলা শুকিয়ে গিয়েছে নাসেরের। ঘড়িটির মোহে পড়ে সেও নিষ্প্রাণ সংশয়ের পথে। এবার সে কি করবে? যে মেয়েটার লাশ উদ্ধার হয়েছে তাকেও এই ঘড়িটি মেরেছে। এমনকি লোভে পড়ে এর স্বর্ণের কাঁটা বদলাতে যাওয়া সেই দুটো ফরেন্সিক ডাক্তারকেও এই ঘড়িটি মেরেছে। এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই হুজুর? আছে, তবে সেই পর্যন্ত তো এই ঘড়িটা পৌঁছাতে দিবে বলে মনে হয় না। এ ঘড়িটি তার শিকারকে মৃত্যুর আগ পর্যন্ত নিস্তার দেয়নি কখনো। যারাই এটাকে হাতে পড়েছে বা পড়ার চেষ্টা করেছে তারাই হয়েছে ধ্বংস।
আচ্ছা, আমরা যদি এই ঘড়িটাকে পুড়িয়ে ফেলি তাহলে কাজ হতে পারে, তবে আমার এখানে আগুন নেই, পোড়াতে হলে আগুন জোগাড় করতে হবে। কোনো সমস্যা নেই হুজুর, আমি এখানে আসার পথে একটা চায়ের দোকান দেখেছি যেখানে আগুন আছে, কিন্তু আমি যদি সেই পর্যন্ত পৌঁছাতে না পারি, এই আত্মা যদি আমাকে ক্ষতি করে। এই নে তাবিজ, ভাগ্য তোর সহায় হোক। ইনশাআল্লাহ হুজুর, আপনাকে ধন্যবাদ। আমি এখন ঘড়িটির দফা রফা করব। এই ঘড়িটিকে আমি ধ্বংস করবই করব। হনহন করে বেরিয়ে গেলেন নাসের, সাথে নিয়ে গেলেন তাবিজটাও। হুজুর চুপচাপ কিছুক্ষণ বসে রইলেন, অতঃপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, 37 বছর আগে যদি আমি সেই লোভ না করতাম তবে কি ঘড়িটা অভিশপ্ত হতো? হয়তোবা হতো না। যেই আমি 37 বছর ধরে এই ঘড়িটাকে নষ্ট করতে পারিনি, সেখানে তোর সকল প্রচেষ্টা বৃথা, শুধুই বৃথা। আমি বড় ভুল করে ফেলেছি সেই রাতে। পাপ মুক্ত হতে হয়তোবা এই পথ বেছে নিয়েছি। হায়, যদি আমি সেই দিন মার্জিয়ার মুখটা চেপে না ধরতাম। আমি এটাকে এখনই আগুন দিয়ে পুড়িয়ে দেব, তাহলে এটা আর কারো জীবন নিতে পারবে না। ভিড়ের মাঝে হারিয়ে গেল নাসিরের ক্ষতবিক্ষত শরীর। অন্য সবার মতো দোকান ছেড়ে ছুটে আসলো ছবের আলী। মর্মাহত হয়ে দুর্ঘটনা ভয়াবহতা দেখে। কি নির্মম মৃত্যু! লোকটা দেখে রাস্তা পার হলে তার কি আর এমন হতো? অন্য সবার মতো সবের আলীও এটা দেখে আফসোস করলো। যাক, কি আর করার, হয়তো হায়াত এইটুকুই ছিল। মৃত্যুর উপরে তো মানুষের হাত নাই, তাই না? দোকানে ফিরে যেতে লাগলেন সবের আলী। তখনই সূর্যের আলোতে প্রতিফলিত হয়ে ঝলমল করে উঠল একটি জিনিস। দূরে রাস্তার পাশে কিছু একটা পড়ে আছে। কৌতূহলবশত সবের আলী এগিয়ে গিয়ে সেটাকে তুলে নিলেন। এটা তো একটা ঘড়ি। ধুলোবালি ঝেড়ে তিনি সেটা পরিষ্কার করলেন ভালোভাবে। ভালোভাবে এবার ঘড়িটাকে দেখতেই তার চোখ মুখ যেন উজ্জীবিত হয়ে উঠল। ঘড়ির কাঁটাগুলো তো স্বর্ণের। ঘড়িটি আবার একটি নতুন শিকার পেয়ে গেল।